আসসালামু আলাইকুম। আমরা নতুন উদ্যোক্তা। এই পুকুরটা আমাদের যশোরের এই ফিশ খামার হ্যাচারির যে আরিফ ভাই, হ্যাঁ, তো উনি আমরা নতুন উদ্যোক্তা হিসেবে আরিফ ভাইয়ের সাথে বিভিন্ন রকমের পরামর্শ, কিভাবে মাছ চাষ করা যায়, কি করা যায়, পাঙ্কাশ এবং ওই সর্বপ্রকার মাছেরই উৎপাদন করেন আলামিন ভাই, তার নিজস্ব হ্যাচারি আছে। এই হলো পুকুর, এই পুকুরে আমরা মাছ চাষ করতে চাচ্ছি। আমরা নতুন উদ্যোক্তা হিসেবে আরিফ ভাই আপনি সর্বোচ্চ রুটস এবং গাইডলাইন আমাদের দিবেন। আমরা জানি আমরা সফলভাবে নতুন উদ্যোক্তা হিসেবে শরীয়তপুর জেলা, হ্যাঁ, আমি মোহাম্মদ ইমন হলদার, আমার বন্ধু মোহাম্মদ পারভেজ ব্যাপারী, হ্যাঁ, এখানে আছে আমাদের বন্ধু আলামিন। তো আমরা এটা উদ্যোগটা নিচ্ছি, আপনি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি সততা মৎস্য খামারে। আজকে আমরা কথা বলবো উদ্যোক্তাদের নিয়ে। চলুন কথা বলে নিয়ে যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি জানতে চাই যে আপনি উদ্যোক্তাদের নিয়ে কেন কাজ করছেন?
আসলে মূল বিষয় হচ্ছে, দেখেন আমিও কিন্তু একসময় উদ্যোক্তা ছিলাম এবং এই মুহূর্তে এখনকার বাংলাদেশে এসে আমরা দেখতেছি যে আপনার বেকারত্ব মানুষ কিন্তু অনেক।
হুম হুম
কারণ আমরা পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি কিন্তু পড়াশোনা শেষ করে কিন্তু আমরা চাকরি পাচ্ছি না।
হুম
হয়তো কারোর টাকা পয়সা আছে বা কারোর ভাই বেকার আছে, তারা কিন্তু সিস্টেমাটিক্যালি দেখা যাচ্ছে পড়াশোনা শেষে চাকরি করতে পারছে। কিন্তু যারা মধ্য স্তরের যে মানুষ, যা মানে আমরা যারা আছি, এই টাইপের মানুষ কিন্তু হতাশার মধ্যে ভুগতেছে। আপনি দেখেন যে বাংলাদেশে এরকম অসংখ্য মানুষ আছে যারা পড়াশোনা শেষে কিন্তু হতাশার ভিতরে আছে। তো আমার ওই মুহূর্তে মনে হলো যে এই ধরনের মানুষের সাথে আসলে কিছু করা যায়, এনাদেরকে কোনো টিপস দিয়ে, কোনো পরামর্শ দিয়ে যদি উদ্যোক্তা বানানো যায়।
হুম
আপনি ধরেন না, আমি মাছের ব্যবসা করি, আমি যখন প্রথম মাছের ব্যবসা শুরু করছিলাম, অনেকে কিন্তু আমাকে অনেক ধরনের কথা বলছিল, আমার ফ্রেন্ড সার্কেল, আমার বান্ধবীরা অনেকেই বলছিল যে তুই পড়াশোনা শেষ করে কেন তুই মাছের ব্যবসায় গেলি, কেন কাদা পানিতে কাজ করবি, তুই চাকরি করবি, এসির মধ্যে বসবি।
হুম
আমি কিন্তু বলছিলাম যে না, যে আমার স্বপ্নটা ওটা না, আমার স্বপ্নটা হচ্ছে আমি আমার দেশের উন্নয়ন ঘটাবো, আমার দেশের বেকারত্ব মানুষ নিয়ে কাজ করবো। যেমন আমার এখন বর্তমানে কিন্তু কর্মচারী আছে প্রায় 15টা, এই 15টা ফ্যামিলি আছে, 15টা ফ্যামিলির কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু আমি করে দিয়েছি।
আমি যতটুকু পারি, আমি আমার মতো একটা সামান্য একটা মানুষ হিসেবে কিন্তু আমি এটা করতেছি। তো উদ্যোক্তার মজাটা হচ্ছে এমন যে আপনি একটা উদ্যোক্তা হলে আপনি যে কোনো জিনিস, আপনি 1 টাকাতে একটা মাল কিনলেন, ওটার পিছনে মেহনত করলেন, কষ্ট করলেন, করার পরে ওই মালটা কিন্তু 2 টাকায় বিক্রি করতে পারছেন, তাহলে আপনার কিন্তু ডবল লাভ হচ্ছে।
হুম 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 হুম
বছর শেষে যদি আপনি 5 লাখ টাকা আপনি ব্যবসা করেন, আপনার এক বছর পরে কিন্তু আপনার 10 লাখ টাকা হচ্ছে।
হুম
আপনি স্বাধীনতা, আপনার কিন্তু ফোন দিয়ে কেউ ডাকবে না, আপনার রাত 12টার দিকে কেউ ডাকবে না, আপনি কিন্তু আপনার মতো ভাবে আপনি চলতে পারবেন।
হুম হুম হুম
আপনার ভালো লাগলো না, আপনি এখন প্রজেক্ট বন্ধ করে আপনি ঘুরতে গেলেন, আপনার ভালো লাগলো আপনি প্রজেক্ট খুললেন।
হুম হুম হুম
তো এটা মনে হয় আপনার জন্য ভালো হবে। তো এই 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 প্ল্যানগুলাই মূলত কিন্তু আমার মাথায় আসলো।
হুম হুম। আচ্ছা ভাইয়া, আপনি অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। উদ্যোক্তা হওয়ার জন্য এখন কি কি করণীয়?
মূল বিষয় হচ্ছে দেখেন, যেহেতু আমি কৃষি সেক্টর নিয়ে আছি, তো কৃষি সেক্টরে আমার যে সিস্টেমটা, আমি যদি মনে করি যে যারা হচ্ছে গ্রামে যাদের 1 বিঘা জায়গা আছে, আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার 1 বিঘা জায়গায় আপনি নিজেও চলতে পারবেন, প্লাস আপনি একজন বা দুইজন মানুষের কর্মসংস্থান করতে পারবেন।
হুম হুম
যেমন আমি একটা এক্সাম্পল দিই, 1 বিঘে জলা করে আপনি সে কই মাছ তো চেনেন, 1 বিঘা জলা করে আপনি 50,000 কই মাছ কালচার করতে পারবেন।
হুম হ্যাঁ। হুম
50,000 কই মাছের সাথে আপনি চাষি সাথী ফসল হিসেবে আপনি শিং মাছ করতে পারবেন।
হুম
ধরেন আপনি 15 থেকে 20,000 শিং মাছ দিলেন, দিয়ে এই মাছটা আপনি চাষ করতে পারবেন, প্লাস চারি সাইডে কিন্তু আপনি সবজি লাগাইতে পারবেন এবং পুকুরের উপরে কিন্তু আপনি মুরগির ফার্ম তৈরি করতে পারবেন।
হুম হুম
তাহলে আপনার একটা প্রজেক্টে আপনি 3 ধরনের চাষ আপনি করতে পারছেন, আপনি মাছ করতে পারছেন, আপনি সবজি করতে পারছেন, আপনি মুরগি করতে, ব্রয়লার করতে পারছেন।
হুম
তো এখানে যদি আপনি ঠিকমতো মেহনত করেন বা আপনি গাইডলাইনটা যদি ভালো পান, আপনি এখান থেকে কিন্তু ডেভেলপ করা আপনার জন্য সুবিধা, একদম সহজ উপায়।
হুম
আপনার কারোর কাছে হাত পাতা লাগবে না, আপনি আপনার নিজের দক্ষই।
হুম
আপনি এখন দেখেন না, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু স্মার্টফোন আছে।
হুম হুম
আপনি গুগলে যান, ইউটিউবে যান, যে আপনি সার্চ দেন, দিয়ে আপনি বাড়ি বসেই কিন্তু শিখতে পারছেন।
হুম
তো এখানে আমি মনে করি উদ্যোক্তা হওয়ার জন্য এমন কিছু প্রয়োজন নাই, শুধুমাত্র একটা ভালো যে ট্রেনার, সে ট্রেনার একটা ট্রেনিং নিলে আপনি, সে আমি হোক আরেকজন হোক, যে কেউ এনে হবে, একটা ট্রেনিং নিলেই সে ভালো কিছু করতে পারবে।
হুম হুম।
বছর শেষে সে একজন ভালো উদ্যোক্তা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই, আপনার কাছে আরো একটি প্রশ্ন ছিল, আপনি উদ্যোক্তার পাশাপাশি প্রবাসীদের নিয়ে কেন কাজ করছেন?
মূলত দেখেন, যারা আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বলি এনাদেরকে, এনারা কিন্তু আসলে বাংলাদেশ থেকে বিদেশে যে মানে প্রচুর পরিশ্রম করেই কিন্তু টাকা ইনকাম করে, এবং এনাদের এই টাকাটা একদম খাঁটি টাকা, আমি জিনিসটা বুঝি।
হুম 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 হুম
তো অনেকে আছে যারা প্রবাস থাকে কিন্তু তাদের গ্রামে প্রজেক্ট আছে, হয় ভাই অথবা বাবা অথবা হচ্ছে গৃহিণী তার ওয়াইফ, এনারাই কিন্তু এই প্রজেক্টগুলো দেখাশোনা করে।
হুম হুম হুম
তো আমার এরকম প্রায় 70টা দেশের প্রবাসীর সাথে কিন্তু আমার কথা হয় এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে, তাদের সাথে আমার নিয়মিত কথা হয়।
হুম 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 হুম
রাত 12টা 1টার পরে তারা আমার সাথে ফোনে কথা বলে, যে সময় তারা ফ্রি টাইম থাকে।
হুম
তো তাদের যে প্ল্যানটা, যে ভাই আমরা দেশের জন্য কিছু করতে চাই, অনেকে আছে না যারা প্রবাস আছে কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু আমাদের দেশের জন্য অনেক কিছু করতে চায়, অনেক কিছু করতে চায়, কিন্তু ভালো জিনিস কিন্তু তারা খুঁজে পায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম
দেখেন একটা প্রবাসী কিন্তু ইচ্ছা করলে আমাদের এলাকার অনেক গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে।
অবশ্যই।
আমি যেহেতু কাজ করতেছি নতুন উদ্যোক্তা যারা জাগের ব্যবসায় আনতে চাচ্ছি, পাশাপাশি প্রবাসীদেরকেও ব্যবসায় ঢোকানোর চেষ্টা করছি। প্লাস দেখেন এখানে কিন্তু প্রবাসীরা মাছ চাষ করলে আমার বাংলাদেশের গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, প্লাস নতুন তরুণ উদ্যোক্তা যারা এই প্রজন্মের সন্তান, যারা হতাশার মধ্যে আছে, তারাও কিন্তু উদ্যোক্তা হলে আমার দেশের গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
হুম
কিন্তু দুইটাই কিন্তু একই। এই জন্য আমার প্ল্যান দুইটা নিয়ে আমার কাজ করতে হবে এবং আমার এই প্ল্যানটা শুধু আমার না, সবার হওয়া উচিত আমি মনে করি।
ভাইয়া, আপনার আইডিয়াটা খুবই ভালো। ভাইয়া, যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে চাষ শুরু করবে আর আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
দেখেন আমাদের সাথে যোগাযোগ করার এখানে যে মাধ্যম আছে, আমার তো অনলাইনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে whatsapp, imo, মেসেঞ্জার সবই আছে।
হুম হুম হুম
এর পাশাপাশি যদি কোনো নতুন বা তরুণ উদ্যোক্তা চায় আমার প্রজেক্টে এসে এখানে থেকে এখানে বুঝে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম
কারণ আমি যেহেতু তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করতেছি, তো এদের সব ধরনের সুযোগ সুবিধা আমি দেবো ইনশাআল্লাহ।
হুম
তারা যদি চায় যশোরে আসবে, অথবা যদি মনে করে যে না মোবাইলের মাধ্যমে whatsapp এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে, করতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাইয়া, তারা কিভাবে চাষ শুরু করলে লাভবান হবে?
দেখেন যেহেতু আমি মাছের ব্যবসা করি আপনি জানেন, তো এখানে মাছের ব্যবসার তো কিছু কিছু সিস্টেম আছে, তার প্রজেক্টের পর ডিপেন্ড করবে সে কিভাবে চাষ করবে।
হুম হুম
কোনোটা ওই যে ক্যাটফিশের প্রজেক্ট আছে, কোনোটা আপনার কাপ জাতীয় মাছের প্রজেক্ট আছে।
হুম হুম
কাপ জাতীয় মাছের প্রজেক্টের এক ধরনের টিপস, ক্যাটফিশের জন্য এক ধরনের।
হুম
তো এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো যে তার প্রজেক্টের পরে ডিপেন্ড করবে তার হচ্ছে ব্যবসাটা। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাকে বলি, যেহেতু ভালো জাতের ভালো পোনাটা তাকে নির্বাচন করতে হবে, সেটা আমরা করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। যেহেতু আমি উন্নত জাতের মাছ নিয়ে কাজ করতেছি, অবশ্যই আমি চেষ্টা করবো ভালো কিছু করার জন্য।
হুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।